আক্তার ভাই, খালেদা জিয়া কি জীবিত নেই?
এটা যারা বিশ্বাস করে, আমি যারা মনে করে জীবিত আছে, আমি তাদের সঙ্গে নাই। আমি তাদের সঙ্গে কোনো অবস্থাতে একমত নই। আমার ধারণা, আমার যতটুকু শিক্ষা দীক্ষা অভিজ্ঞতা আছে তাতে আমি মনে করি যেটা, যারা এখনো মনে করে জীবিত আছে আমি তাদের সঙ্গে নাই। কেন?
এবার সত্যিটা প্রকাশ করলেন ডঃ ইউনুস, মারা গেছেন খালেদা জিয়া। প্রিয় দর্শক, মারা গেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কবে নাগাদ মারা গিয়েছেন সেটি সুনির্দিষ্টভাবে জানা যায়নি। বেগম জিয়ার নিরাপত্তায় নিয়োজিত সিএসএফ এর নাম প্রকাশে অনিচ্ছুক এক সিনিয়র কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। তবে মারা গেলেও ঘোষণা হচ্ছে না তারেক রহমান দেশে না আসা পর্যন্ত। তারেক রহমান দেশে এসে মায়ের মৃত্যুর খবর ঘোষণা করবেন এবং জিয়াউর রহমানের পাশেই শায়িত করা হবে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মায়ের মৃত্যুকালে পাশে না থাকায় ক্ষোভ প্রকাশ করেছেন অসংখ্য বিএনপি নেতাকর্মীরা। জ্যেষ্ঠ নেতারা বলেছেন, তারেক রহমান চাইলে সপ্তাহখানেক আগে আসতে পারতেন, কিন্তু তিনি কেন কাল ক্ষেপণ করছেন তা বোধগম্য নয়। তিনি বরাবরই কোনো অদৃশ্য কিছুর ভয়ে দেশে আসছেন না। বাংলাদেশের নির্বাচন কমিশনের ইসি সর্বশেষ ভোটার ডেটাবেস অনুযায়ী তারেক রহমান বাংলাদেশের ভোটার নন, অর্থাৎ তিনি বর্তমানে ভোটার অধিকার প্রাপ্ত নাগরিক হিসেবে তালিকাভুক্ত নন। তাহলে কোন দেশের নাগরিক হয়ে ফিরবে তারেক? তার রয়েছে ব্রিটিশ নাগরিকত্ব এবং নাম নেই বাংলাদেশের ভোটার তালিকায়। এই দুই তথ্য, ব্রিটিশ নাগরিকত্ব ও ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া, তার দেশে ফেরা অবস্থান ও সম্ভাব্য রাজনৈতিক প্রভাব নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে। তারেক রহমান বাংলাদেশের আদালতের দণ্ডপ্রাপ্ত আসামি। তার বিরুদ্ধে একাধিক মামলার সাজা ও গ্রেপ্তারি পরোয়ানা বলবৎ রয়েছে। এ অবস্থায় তার দেশে ফেরা শুধুই অভ্যন্তরীণ রাজনীতিতেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। একজন দণ্ডপ্রাপ্ত ব্যক্তি দেশে ফিরলে আন্তর্জাতিক মহল কিভাবে দেখবে এবং ডক্টর ইউনূস সরকার ও বিচার বিভাগ কিভাবে পরিস্থিতি মোকাবেলা করবে তা দেখার বিষয়।